Gaming laptop কিনতে যাচ্ছেন কিন্তু পারফরমেন্স, বাজেট, দাম সবকিছু মিলে খুব একটা মিলাতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। Welcome to Computer Mania BD এবং আজকে আমরা রিভিউ করব 2024 সালের আসুসের gaming laptop ASUS TUF Gaming A15। এই ল্যাপটপটা কি সত্যি গেমারদের একটা ড্রিম ল্যাপটপ হতে পারে? এটা কি সত্যিকার অর্থে একটা ফ্যান্টাস্টিক গেমিং মেশিন, নাকি এটাও জাস্ট একটা অ্যাভারেজ গেমিং টুল? সেটা রিভিল করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। চলেন শুরু করা যাক। প্রথমেই ল্যাপটপটাকে একটু পরিচয় করিয়ে দিই। ASUS TUF series সবসময় রাফ, টাফ, টেকসই। 2024 সালের এই A15 মডেলটা এসেছে Ryzen 7000 series এবং Nvidia RTX 40 সিরিজের গ্রাফিক্স কার্ড নিয়ে। মানে আপনি গেমার হন, স্ট্রিমার হন কিংবা কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনি যা কিছুই করতে চান না কেন, এই ল্যাপটপ সব কিছু করতে পারবে, সব কিছু। চলুন এবার দ্রুত একটু ল্যাপটপটার কনফিগারেশনের দিকে তাকিয়ে আসি। ASUS TUF A15 সিরিজের ল্যাপটপে থাকছে AMD Ryzen 7 7435HS সিরিজের প্রসেসর, 8টা কোর এবং 16টা থ্রেড সহ। গ্রাফিক্স হিসেবে পেয়ে যাচ্ছেন Nvidia GeForce RTX 4060 series with 8 GB GDDR6 RAM। তার মানে এই ল্যাপটপ তো মাখনের মতো চলবে। র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন 16 GB DDR5 RAM, যেটা আপগ্রেডেবল ইন ফিউচার যদি প্রয়োজন পড়ে। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 15.6 inch full HD display with 144 Hertz refresh rate। এই বাজেট রেঞ্জে এই configuration seems pretty good, pretty pretty good to me। Storage হিসেবে পাচ্ছেন 512 GB Gen 4 SSD এবং কানেক্টিভিটি হিসেবে পাচ্ছেন ওয়াইফাই 6 এবং ব্লুটুথ 5.3। এখন কথা বলবো ল্যাপটপের ডিজাইন আর বিল্ড কোয়ালিটি নিয়ে। ASUS TUF নামের সঙ্গে একটা টাফনেস আর রাফনেস আছে, but this gaming machine looks really really premium। উপর দিকটাতে জাস্ট ASUS টাফের একটা নতুন লোগোটা হাতে আসে, মানে it's not just একটা স্টিকারের মতো, এটা একদম মেটাল বডির সাথে বানানো। That is really premium। মানে আমার একটা বাতিক আছে, আমি ল্যাপটপ নিলে একটু দেখতে চাই যে এক হাতে লিডটাকে ওপেন করা যায় কিনা। ওকে, নাইস নাইস, লিডটা এক হাতে ওপেন করা যাচ্ছে অ্যান্ড ভেরি ভেরি স্ট্রং। মানে হিঞ্জটাকে আপনি যেখানে রাখতে চান সেখানে রাখতে পারবেন, যতদূর নিতে চান ততদূর নিতে পারবেন অ্যান্ড বেশ স্ট্রং। একটা বেসিক শেক পাওয়া যায়, বাট যেহেতু বেজেলটা স্ট্রং আছে, যেহেতু হিঞ্জটা বেশ স্ট্রং, সুতরাং সেটা খুব একটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে না সেটা নিয়ে। গেমিং ল্যাপটপের জন্য কুলিং সিস্টেমটা, এয়ার ইনটেকের অপশনটা বেশ ইম্পর্টেন্ট এবং এই ল্যাপটপটাতে বেশ অনেকগুলো এয়ার ইনটেকের জায়গা পাওয়া যাচ্ছে এবং পেছনটাতে রাবারের বেশ কিছু গ্রিপস একটা এক্সট্রা পয়েন্ট সহ করা আছে, যেটা ল্যাপটপটাকে একটা এক্সট্রা হাইট দেয়। যদি আপনি গেম খেলতে খেলতে আপনার ল্যাপটপের কুলিংটাকে প্রয়োজন পড়ে, তাহলে এটা খুব ভালো এয়ার ইনটেকের একটা অপশন ক্রিয়েট করে রেখেছে। অলরাইট, ল্যাপটপটা ওপেন করার সময় যেটা খেয়াল করলাম, যেটা বলা হয়নি, সেটা হচ্ছে এটা কিন্তু একটা metal finish body. So yes, premium outlook, sharp cut, sharp outfits. আচ্ছা, ল্যাপটপটা ওপেন করার পর পরেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে একটা বেশ বড় স্ক্রিন এবং একটা full sized keyboard with a speaker. তবে এই ল্যাপটপটাতে পেছন থেকে কোনো পোর্ট ইউজ করা হয়নি, সব পোর্টস দুই সাইডে। পোর্টের তো ছড়াছড়ি এই ল্যাপটপে। পাশাপাশি কিছু এয়ার ইনটেক্স আছে, এয়ার ভেন্টস আছে দুই পাশেই। বলছিলাম ল্যাপটপে নাকি পোর্টসের ছড়াছড়ি। গেমিং ল্যাপটপ হিসেবে আমাদের অনেক পোর্টসের দরকার পড়ে। সো ASUS TUF A15 কি আসলে অনেকগুলো পোর্ট অফার করছে কিনা বা পোর্ট সাফিসিয়েন্সি আছে কিনা, চলুন এবার একটু সেটা দেখে আসি। ল্যাপটপটির বাম পাশে আছে একটা USB 3.2 type A, দুইটা টাইপ সি, যার মধ্যে একটা USB 4 supported আছে, HDMI 2.1, LAN port, headphone jack আর পাওয়ার পোর্ট। আর ল্যাপটপের ডান সাইডটিতে আছে আরও একটি USB 3.2 type A port. তার মানে পোর্টের ব্যাপারে সম্ভবত আমাদের কোনো হ্যাসেল পোহাতে হবে না, কারণ ASUS TUF A15 আমাদেরকে যথেষ্ট পরিমাণে পোর্ট অফার করেছে। চলুন এবার একটু ল্যাপটপের কিবোর্ড আর ট্র্যাক প্যাডটা দেখে আসি। ওয়েল, একটা ফুল সাইজ কিবোর্ড, একটা গেমারের জন্য একটা ফুল সাইজ কিবোর্ড একটা ব্লেসিং এর মতো, এবং সেটা নেসেসারি আমার কাছে মনে হয়। একটু দেখে নি ল্যাপটপের কিবোর্ডের কি প্রেসিংগুলোর আসলে এক্সপেরিয়েন্স কেমন। আমি যতক্ষণ ইউজ করেছি ততক্ষণ আমার কাছে বেশ স্মুথ এবং বেশ ফাঙ্কি মনে হয়েছে ব্যাপারটাকে, কারণ ল্যাপটপের কিগুলো একটু প্রেসি এবং একটা পাঞ্চ ফিল দেয়। সো গেম খেলার সময় বা টাইপিং এর সময় এক্সপেরিয়েন্স বেশ ভালো। WASD কিগুলো একদম স্পেসিফাই করা গেমারদের জন্য বেশ হেল্পফুল। পাশাপাশি ল্যাপটপের ওপরে একদম ডান পাশের কর্নার একটা পাওয়ার বাটন আছে, আর উপরে কিছু এক্সট্রা বাটনস দেওয়া আছে for necessary shortcuts, volume up, down, mute এবং ASUS Armoury Crate সরাসরি শর্টকাট কিন্তু কিবোর্ডের উপরে পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্টর, সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে এটা ট্র্যাক প্যাডটা খুবই স্মুথ এবং খুবই ইউজার ফ্রেন্ডলি, কোনো প্রেশার নাই, কোনো চাপ নাই, নিজের ইচ্ছা মতো যেমনে খুশি তেমনি কন্ট্রোল করা যায়। আর একটু স্পিকারের সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। স্পিকারের সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশ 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 ভালো লেগেছে, কারণ এই ল্যাপটপে ডুয়াল স্পিকার সেটআপে আছে ডলবি অ্যাটমস সাপোর্ট আর ভার্চুয়াল 7.0 সারাউন্ড সাউন্ড। তার মানে আপনি যখন গেম খেলবেন তখন গোলাগুলি, গান শটস এই সাউন্ডগুলো পাবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, আর গেমিং এর ভাইবটা কিন্তু দুর্দান্ত আসবে। আর যদি মিডিয়া কনজাম্পশনের কথা বলি তাহলে it will be an amazing experience. এবার আসি একটু ওয়েব ক্যামের কথায়। ওয়েব ক্যাম খুব আহামরি কিছু না, 720p একটা অ্যাভারেজ ওয়েব ক্যাম। গেমারদের আসলে ওয়েব ক্যামটা খুব ম্যান্ডেটরি না, যার কারণে ASUS TUF A15 web cam নিয়ে খুব একটা চিন্তা করেনি। তবে হ্যাঁ, 720p web ক্যামটাতে আপনি আপনার basic online classes, Zoom meetings এগুলো করে ফেলতে পারবেন। তবে মাইক্রোফোনে আছে AI noise cancellation, যার কারণে ভিডিও গেমিং এর সময় কমিউনিকেশনের ক্ষেত্রে আপনি বেশ অ্যামেজিং একটা এক্সপেরিয়েন্স পাবেন। তবে আপনি যদি প্রফেশনাল স্ট্রিমার হন তাহলে আপনাকে একটা আলাদা ওয়েব ক্যাম নিতে হতে পারে। তো চলেন এবার একটু পারফরমেন্স টেস্ট করে আসি। ASUS TUF A15 Ryzen 7 7435HS processor, এর সঙ্গে RTX 4060 graphics, বেশ বেশ স্মুথ এবং বেশ ভালো একটা কম্বিনেশন। আমরা এই ল্যাপটপটার উপরে প্রচুর স্ট্রেস দিয়েছি, প্রচুর স্ট্রেস টেস্টিং করেছি আমরা এটার সঙ্গে জানা তাই করেছি। Heavy gaming, editing, rendering, colour grading থেকে শুরু করে সমস্ত কিছু আমরা করেছি এবং আমরা আশাহত হইনি। আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে রেন্ডারিং পর্যন্ত বা কালার গ্রেডিং, টাইমলাইনে কোনো ল্যাগ আমরা স্ট্রেস টেস্টিং এর সময় পাইনি। ইভেন হেভি গেমিংও চলেছে খুবই স্মুথলি। তো চলুন দেখে আসি আমরা যে বেঞ্চমার্ক টেস্টগুলো করেছি সেটার রেজাল্টটা কি এসেছে। 3D mark fire স্ট্রাইকে আমরা স্কোর পেয়েছি 13,369। ফটোশপ এবং প্রিমিয়ার প্রোর জন্য আমরা পিজিট বেঞ্চমার্ক রান করেছি, যার স্কোর ছিল ফটোশপে 18,650 এবং প্রিমিয়ার প্রোতে 16,890, যেটা একটা স্মুথ এডিটিং এর জন্য যথেষ্ট। এই প্রাইস রেঞ্জের একটা ল্যাপটপের স্ট্রেস টেস্টিং রেজাল্ট এবং আমরা যা যা কিছু করেছি তারপর যে ফাইন্ডিংস, তাতে আমার কাছে মনে হয়েছে this is really amazing according to this price range. যদি আপনার বাজেট এর ভেতরে থাকে তাহলে this will be the finest choice I believe. একটু ব্যাটারি লাইফ নিয়েও কথা বলি। এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন 90 ওয়াট আওয়ারের ব্যাটারি। আপনার সাধারণ কাজকর্ম, বেসিক ব্রাউজিং বা অফিস ওয়ার্কগুলো যদি আপনি করেন তাহলে আপনি ইজিলি 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাকআপ পেয়ে যাবেন। কিন্তু হেভি গেমিং করলে 1 ঘন্টার বেশি ব্যাকআপ আশা করাটা খুব একটা ঠিক হবে না। ল্যাপটপের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন 240 ওয়াটের একটা অ্যাডাপ্টার, যেটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং 30 মিনিটে প্রায় 50%-এর মতো চার্জ কিন্তু হয়ে যায় এই ল্যাপটপটা। ল্যাপটপটার ওয়েট অ্যারাউন্ড 2.2 কিলোগ্রামস। ল্যাপটপ এবং অ্যাডাপ্টার যদি আপনি একসাথে ক্যারি করেন কিছুটা হ্যাসেল হবে, বাট গেমিং ল্যাপটপের তুলনায় কিন্তু এটা বেশ হালকা একটা ল্যাপটপ। ল্যাপটপের কুলিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে 84 ব্লেডের আর্ক ফ্লো ফ্যান, তার সঙ্গে আছে 5টা হিট পাইপ। লং গেমিং সেশনে সিপিইউ থাকে 80 ডিগ্রিতে এবং জিপিইউ থাকে প্রায় 75 ডিগ্রিতে, অর্থাৎ ল্যাপটপ খুব একটা গরম কিন্তু হচ্ছে না, কারণ আসুসের স্মার্ট কুলিং সিস্টেম হিট রাখে কন্ট্রোলে। So yes, finally ASUS TUF A15 এই ল্যাপটপটাকে আমার কাছে একটা গেম উইনিং ল্যাপটপ মনে হচ্ছে, অন্তত এই বাজেট রেঞ্জে, এই প্রাইস রেঞ্জে। প্রাইস কত, বাজেট কত, ভাই দামটা বলেন না। এটার বেস্ট প্রাইস জানতে আপনাকে ভিজিট করতে হবে কম্পিউটার ম্যানিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে computermania.com.bd। কেমন লাগলো আপনার ASUS A15 ল্যাপটপের রিভিউ জানাতে কিন্তু একদমই ভুলবেন না, এবং সামনে আর কোন কোন ল্যাপটপের রিভিউ দেখতে চান আমাদের কম্পিউটার ম্যানিয়ার ইউটিউব চ্যানেলে, সেটাও কিন্তু আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। রিভিউটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।